আসসালামু আলাইকুম। সত্যি কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে? এই বিষয়টি আজ স্পষ্ট করেছেন ক্রীড়া ও শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাজনৈতিক দল গঠনের বিষয়টিকে নিতান্তই গুজব। আজ মঙ্গলবার দুপুরে রাজশাহীতে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্বোধনের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, রাজনৈতিক দলের বিষয়ে যে রিউমার বা গুজব বা কথাবার্তা শোনা যাচ্ছে, অনেকেই শুনতে চাচ্ছে আমাদের থেকে। এটা আমরা এর আগেও স্পষ্টভাবে বলেছি, এখনই কোনো রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই। এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন কারোরই ওই ক্ষমতার অভিবিলাষ নেই, সবারই পেশাগত জীবন আছে, সবাই সেখানে ফিরে যেতে চায়। কিন্তু দেশের মানুষ একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারকে দিয়েছে সেটি যথাযথভাবে পালন করে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই আমাদের লক্ষ্য। আসিফ মাহমুদ আরও বলেন, যে সংস্কারের কথা আমরা বলেছি সেটা ছিল এক দফারই অংশ। শেখ হাসিনা সরকারের পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে, কিন্তু এক দফার যে মূল অংশ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, সেই ব্যবস্থার বিলোপের জন্য যে সংস্কারগুলো অত্যাবশ্যকীয় সেগুলো করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা জনগণের ম্যান্ডেটের ভিত্তিতেই হয়েছে। জনগণের নির্বাচনের জন্য কিংবা ক্ষমতার পালাবদলের জন্য পালাবদলের জন্য গণঅভ্যুত্থানে আসেনি। যদি আসতো সেটা সাত জানুয়ারি নির্বাচনের আগেই আসতো বলে আমি মনে করি। এই অভ্যুত্থান হয়েছে স্পষ্টভাবে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য। এবং এছাড়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া আরো বলেছেন যে আমাদের তো সংস্কার করতে হবে, এটা একটু টাইম লাগবে, কিন্তু আমরা সংস্কার করে আমরা এখান থেকে যার যার পেশাগত কাজে চলে যাব এবং পরবর্তীতে নির্বাচন নির্বাচনকৃত একটা সরকার আসবে, নির্বাচিত একটা সরকার আসবে, এমনটাই তিনি বলেছেন। এবং তারা এখন কোনো রাজনৈতিক দল নিয়ে আসছে না, যত প্রকার গুজব ছড়াচ্ছে সব গুজব গুজবকে আপনারা প্রতিরোধ করে দেন, কারণ দায়িত্বশীল ব্যক্তি বলেছে তারা কোনো রাজনৈতিক দল নিয়ে আসছে না। বিশেষ করে আসিফ এবং নাহিদ ইসলাম, এনারা দুজন যেটি বলবে সেটাই আহ আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ তারা দুজনই ছিল আন্দোলনের মূল প্রাণকেন্দ্র। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো খবরে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, কোনো ভিত্তিহীন গুজব বানোয়াট খবর আমরা প্রচার করি না। এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন, প্লিজ লাইক।